সো গাইস, তো গাইস বলিউড অভিনেতা রাজকুমার রাও, তো গাইস আমরা কিন্তু তার স্ট্রাগলটা দেখেছি যে সে কীভাবে ছোটো ছোটো রোল করতে করতে আজ ইউনো লিড রোল করে, বা সে যেভাবে স্ট্রাগল করেছে, ইউনো সে কিন্তু স্ট্রাগল তো করেছে, তো আজ কিন্তু সে হিসেব মতো দেখতে গেলে সে একটা decent you know decent successful. সে কিন্তু যে মুভি করে মোটামুটি অন্তত ক্রিটিক্যালি কিন্তু অ্যাক্লেমড হয়, ঠিক আছে? তার ক্যারেক্টারগুলোকে বলো বা তার অ্যাক্টিং স্কিল বলো, সবাই অ্যাপ্রিসিয়েট তো করে, তারিফ তো করে। আর ইয়া, সে একটা নিজের জায়গা বানিয়েছে খুবই খুবই ইউনো তার যে স্টার্টিংটা হয়েছিল সে খুবই ছোটো থেকে আজ বড় হয়ে উঠেছে। এবার গাইস রিসেন্টলি সে একটা ঘর কিনেছে। হ্যাঁ গাইস, আবার ঘরটা কোথায় কিনেছে? নাকি মুম্বাইতে। ভাই মুম্বাইয়ের মতো একটা কস্টলি জায়গাতে সে ঘর কিনেছে। ইয়েস গাইস, তো ব্যাপারটা হচ্ছে দেখো, মুম্বাইতে ঘর কেনা কিন্তু কোনো মুখের কথা না, ঠিক আছে? It's a tough game. তো এবার যা তা কেনেনি কিন্তু, বেশ বেশ ইউনো বেশ দামি একটা ঘর কিনেছে। তো তার ঘরের দাম হচ্ছে চুয়াল্লিশ কোটি টাকা। তো এবার দেখো গাইস, মুম্বাইতে ঘর কেনা কিন্তু লোকের স্বপ্ন। হুম, মানুষের কিন্তু স্বপ্ন হয় যে ভাই বোম্বেতে একটা ঘর কিনবো। আর আর গাইস স্বপ্ন দেখলেই তো হয় না, দেখো পকেটে কিন্তু মোকা মোটা ইউনো তোমার মোটা টাকায় ইনকাম থাকতে হবে, তা তাছাড়া কিন্তু বোম্বেতে ঘর কেনাটা it's a tough. তো সেটা রাজকুমার রাও করে দেখিয়েছে, চুয়াল্লিশ কোটি টাকার ঘর কিনেছে। আর এ এর পিছনে একটা ব্যাক স্টোরি সে একটা পডকাস্টের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে। তো সে জানিয়েছে যে তাকে তাকে Shahrukh Khan বলেছিল, ইয়েস আমাদের কিং খান, তাকে Shahrukh Khan বলেছিল যে রাজকুমার দেখ, কোনোদিনও যদি ঘর কিনিস নিজের অকাতের থেকে বেশি কিনবি, ইউনো নিজের অকাতের বাইরে গিয়ে কিনবি। তো সে তাকে এটাই ইঙ্গিত করেছিল বা এইভাবে তাকে এনকারেজ বা সাহস জুগিয়েছিল যে ভাই নিজের অকাতের বাইরে গিয়ে কিনবি, তোর যা বাজেট তার থেকে একটু বেশি, একটু একটু বেশি দামেরই ঘর কিনবি। দেখ এটা যদি করিস তাহলে ভগবানও খুশি হয়, আমি আমি ওনার খুশি হয়, ভগবানও দেখে যে আচ্ছা দেন তোর তোর নিজেরও দ্বিগুণ আরও পরিশ্রম করতে ইচ্ছা করবে। তুই যদি এই ধরনের একটা জিনিস করিস যে ভাই তোর অকাতের বাইরে গিয়ে একটা যদি ঘর নিস, তোর নিজেরও দ্বিগুণ দ্বিগুণ পরিশ্রম করতে ইচ্ছে করবে, তোর ইউনো তোর নিজেরও কাজ করতে তখন ইচ্ছে করবে, আরও বেশি বেশি কাজ করতে ইচ্ছে করবে। তো এটা Shahrukh Khan তাকে এইভাবে এনকারেজ করেছিল বা তাকে সাহস জুগিয়েছিল। তো রাজকুমার রাও যথারীতি চুয়াল্লিশ কোটি টাকার একটা ঘর কিনে নেয়। আর আর সে জানায়, আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই ঘরটা কিন্তু সে কিনেছে জাহ্নবী কাপুরের থেকে। ইয়েস, শ্রীদেবীর মেয়ে জাহ্নবী কাপুর, তার থেকেই সে এই ঘরটা কিনেছে। আর এই ঘরটা যখন জাহ্নবী কাপুর কিনেছিল দু হাজার কুড়িতে, তো সে উনচল্লিশ কোটি টাকা দিয়ে কিনেছিল, আর তার থেকে এখন রাজকুমার রাও এই ঘরটা চুয়াল্লিশ কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে। তো সে এটাই জানায় যে ভাই তাকে সাহস কিন্তু এসআরকেই জুগিয়েছিল বা তাকে এনকারেজ করেছিল একটু দামি নিতে ঘর। এবার যদি আমাকে প্রশ্ন করো, I don't think যে ভাই এটা খুব দামি তার জন্য, I don't think. কারণ দেখো, রাজকুমার রাও যে লেভেলের অ্যাক্টার হয়ে গেছে এখন আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিতে, তার ফিসটা তো কম না, তারও কিন্তু পার ফিল্ম যে সে যে ফিসটা চার্জ করে সেটা কিন্তু কম না, ঠিক আছে, কোটিতে। তো I don't think যে ভাই এটা তার জন্য খুব বড় একটা অ্যামাউন্ট বা অকাতের বাইরে গিয়ে কিছু একটা অ্যামাউন্ট, I don't think. বাকি এটা এটা যেহেতু সে বলেছে তো হতেই পারে। বাকি দেখো দামি তো আছে, চুয়াল্লিশ কোটি টাকা is not মুখের কথা, তাই না? হিউজ হিউজ অ্যামাউন্ট। তো ইয়া, অ্যান্ড I think হয়তো শাহরুখ খানও যখন তার মান্নাত কিনেছিল, মানে শাহরুখ খানের যে ঘর মান্নাত, I think সে হয়তো অকাতের বাইরে গিয়ে কিনেছিল। আর অ্যান্ড আমরা তো আজ দেখতেই পাচ্ছি তার সে তার সাহসিকতার প্রমাণ তো দিয়েই দিয়েছে, অ্যান্ড সেটার ফল ফলও সে পেয়েছে। আর সে তো ভাই নেক্সট লেভেল মেহনত করে ভাই আজকে কিং খান হয়ে বলিউডের ইউনো রাজা হয়ে বসে আছে। তো ইয়া, মোটিভেট তো করে, ঠিক আছে, মানে কিছু কিছু কথা, কিছু কিছু সাকসেসফুল লোকের কথা তোমাকে মোটিভেট তো করবেই, বা তোমাকে আগে বাড়ার সেই সাহসটা তোমায় দেবে, ঠিক আছে। তো সেই সাহসটাই Shahrukh Khan রাজকুমার রাওকে দিয়েছিল। তো ইয়া, that's it. বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.